বলছি যে তোমরা একটা কাজ করো আমিও কিন্তু দু ঘন্টা তোমাদের জন্য অপেক্ষা করছি তোমাদের ছাতা দেওয়া হয়েছে সামনে বসার ব্যবস্থা করা হয়েছে তোমরা ভিজবে না আমার এটা অনুরোধ কেন লিখছো তোমাদের জন্য আমি জায়গা করে রেখেছি আর আমি আবার বলি তোমাদের চিঠিতেও কোথাও লাইভ সিটি নেই কোথাও লেখা নেই আমাদের চিঠিতেও লেখা নেই আমরা টোটালটাই রিপোর্ট করে রাখছি এবং তোমাদের শেয়ার করবো আমরা মিনিটস এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোর্টে কেস চলছে আমরা এটা সময় মতো ওদের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে তোমাদের তোমরা একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করবো নিশ্চিন্তে থাকো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিস্ট্রিপ করবো না তোমাদের মনে করবো না তোমরা কেন ফিরবে আমি দু ঘন্টা তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও দিচ্ছি আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আইবি হেড আমার হোম সেক্রেটারি মতেনি আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাপা দিয়েছে এই কারণে যে তোমরা তাদের না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে

এবং দরকারে তোমরা যারা ভিজেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের গিয়েছি জামা কাপড় কিছু তোমরা তোমরা ভিজো না তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার ডাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসছিল তার আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইফ স্ক্রিন এর কথা লেখা ছিল না এবং আমরাও লিখিনি তোমরাও লেখনি সেদিনকে তোমরা লিখেছিলে

মিনিট মিনিটস করে আমি আজকে দিতে পারবো না আমি মিনিটস করে তোমরা ঠিক করো তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে মিলে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট দেবে বলছি শুনো তোমরা ছোটো আমি বলো আন্দোলন করা লোক আমি আন্দোলনকে দিকে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি যেহেতু আমি জানি না কারা এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফরগেড পলিটিক্স মানুষের স্বার্থে এসো কথা বলো আমি তোমাদের যদি তোমরা কথা বলতে না চাও তাহলে তোমাদের বলবো তোমরা দুজন